C N N twenty four এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডে পারিবারিক বিবাদের জেরে দলবদ্ধ আক্রমণ, তীব্র প্রতিক্রিয়া এলাকায়। কেন্দ্রীয় বাজেট ও অ্যাডভান্টেজ আসাম নিয়ে সরব তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। সড়ক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুর ঘটনার সড়ক অবরোধ, সৈদবন্দে তীব্র উত্তেজনা। দিল্লির উদ্দেশ্যে রওনা কনজিউমার্স অ্যাসোসিয়েশনের বরাকের প্রতিনিধিরা। এবারে বিস্তারিত। পারিবারিক বিবাদের জেরে বাড়িতে প্রবেশ করে দলবদ্ধ আক্রমণ, মারপিটের পুরো দৃশ্য বন্দী হল সিসি ক্যামেরায়। আহত হলেন স্বামী স্ত্রী, সুবিচারের দাবিতে মামলা রাঙ্গিরখাড়ি থানায়। ঘটনাটি ঘটেছে রাঙ্গিরখাড়ি পুলিশ ফাঁড়ির অধীনস্থ সোনাবাড়ি ঘাট দ্বিতীয় খণ্ডে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গৃহকর্তা মুক্তার আহমেদ লস্কর জানান, প্রতিবেশী সাদিক আহমেদ লস্করের পরিবারের লোকেদের সাথে তার বাড়ির জমি নিয়ে বিবাদ চলছে। শনিবার তিনি বাড়ির কাজের জন্য কিছু পাথর ও বালু আনলে সাদিক আহমেদ লস্কর সহ তার ভাই ও পরিবারের অন্যান্য সদস্যরা লাঠি বলম নিয়ে বাড়িতে এসে তাকে মারপিট শুরু করেন। তাকে বাঁচাতে গেলে স্ত্রী অফরোজা তাহেরা মজুমদারকেও ব্যাপক মারধর করা হয়। হামলাকারীদের আক্রমণ থেকে রেহাই পাননি তার বৃদ্ধ মা সাবুতুন নেসা লস্কর। তার শরীরের বিভিন্ন স্থানে আঘাত লেগেছে, স্ত্রীর হাতেও ভেঙেছে বলে জানান মুক্তার হোসেন। দুষ্কৃতীরা দুটি সিসিটিভি ভেঙে দেয়, এছাড়া দরজা ভেঙে ঘরে প্রবেশ করে লুটপাট চালায় বলে জানান মুক্তার হোসেন। এই ঘটনায় সাদিক আহমেদ লস্কর, সাজাদ আহমেদ লস্কর, জাহাঙ্গীর আহমেদ লস্কর, শামীম আহমেদ লস্কর, মনোয়ার আমের লস্কর সহ আরো তিনজন মহিলাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অভিযুক্তরা তাতেও তার পরিবারকে মারার হুমকি দিচ্ছে বলে জানান। এ নিয়ে সুবিচারের জন্য পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তিনি।
আমার প্রতিবেশী, আমার ও সাইডের বাড়ির মানুষ আইয়া আমার কালকে সাড়ে বারোটা থেকে একটার সময় আমার খুব মারধর করছে। আমার ইয়াত এখানে ফুলা দেখলেন, এখানে এখানে ডুলাইল, এখানে আস্তা শরীরে মোটামুটি আছে। আপনি পেকিশনের ফটো দেখলে বুঝবে। আমার ওয়াইফের হাত ভাঙিছে, আমার মারেও অনেক মারধর করছেন, যা সিসিটিভি পুরা রেকর্ডিং হয়েছে। সব সময় আমারে হুমকি দিব, জাহাঙ্গীর কইবার একবার কইব তোরা শূন্য তোরাই মই ড্রাইভার আউলিয়ার থাকে, সব সময় আমারে কইব যে তোরা শূন্য তোরাই মো, তুমি বুঝতে পাইতে না কোনবা উড়িবে গাড়ি দৌড়াই মো তোরে। আমার কেস দিবার কথা আর ভয় দেখায় যে কেস this না, কেস দিতে নি দেইস, তোরে ফটো শূন্য তোরাই বুঝতে পাইতে না কিলা মারবে।
এখন অবশ্যই আমি কালকে যখন মাইর খাইলাম, আমার সিসিটিভি সব কিছু রেকর্ডিং হয়েছে না, তবে ভাঙ্গা অবধি এর আগে যতক্ষণ করছেন ততক্ষণ আইছে, কিন্তু সিসিটিভি ভাঙ্গি গিয়া লাস্টে লইয়াও গেছেন গিয়া। সিসিটিভি ভাঙ্গি আইয়া ঘরের দরজা ভাঙ্গিছেন। আপনি দেখবা ঘরের দরজা প্রথমে আইয়া কয়েকটা বাড়ি মারের, পিছন দিকে দরজা ভাঙ্গিছে। আমি ভিডিওতে এগুলা দেখাইমু সব কিছু, ঘরের দরজা জানালা সব কিছু ভাঙ্গিয়া ঘরে ঢুকিছেন, ঢুকিয়া টাকা পয়সা যেটা আসুন মারপিট করে সব কিছু লইয়া গেছেন, সোনা গয়না যেটা আসলো সব কিছু। এরপরে এগুলো নেওয়ার বাদে আমি যখন অসুস্থ, আমার থেকে তারা আগে গেছেন কেসও গিয়া কেসও দিয়ে রিপোর্টিং করেছে। আমি অনেক পরে কেমন নাই এক লাখ কুটুম কেস আনিয়ে আমি গেছি হসপিটাল থানা, তখন থেকে আমার লইয়া গেছে মেডিকেল। মেডিকেল থেকে আইতে আইতে অনেক রাইত হয়ে গেছে। আইয়া ঘরে তো রইলাম, ঘরে রোয়ার পরে আমার জলের যে কানেকশন যেগুলো হলো সব সিঁড়ি বিড়ি ফেলাইছেন, ফালাইয়া রাত্রে উঠিলাম কিন্তু বুধবাই দুই আড়াইটার সময় কিন্তু খালি কুটুম কাটুম করেন। উঠিয়া তোরা তোরা যাইয়া দেখি আমি উঠেছি না শরীরের বেদনার কারণে। আমার ঘরও আরো আত্মীয় স্বজন, মা আরো আত্মীয় স্বজন আইয়া রইছেন, বেটি মানুষ, তারা গেছে আইয়া দেখুন তারা বের দিতরা, বের দিয়ে সকাল হইতে হইতে তারা দুই আড়াইটার সময় নিয়ে মাটি ফেলাইয়া আমার রাস্তা পিছনের যেগুলো আমি বানাইছিলাম, সামনে বন্ধ করার পরে পিছনে যেগুলো বানাইছি, যেগুলো তার কোনো অধিকার নাই, ওগুলো তারা বন্ধ করে দিয়েছেন। এখন সকাল থেকে আমি মানে পুরোপুরি ডিসকানেক্ট। আমি যে গাড়ি লইয়া বাড়ি যেতাম তাও কোনো লাইন নাই, আটিয়া বাড়িবার মতো লাইন নাই, দোকানে খরচ খরচ করার মতো যাইবার লাইন নাই। আমার এই অবস্থা রাখছেন। এখন আমি প্রশাসনের কাছে এগুলো এফআইআর এগু কালকে করছি, তারা কইছেন রেজিস্টার করবা, তো ওগুলো তার কাছে আমি ন্যায় বিচার খান চাই। আর আমার যে এই অবস্থা, আমার যে গরু বন্দি করে দিয়েছেন, আমার গড় পর্যন্ত এই বের দিলাইছেন, ওখান তার লাগে আমি ন্যায় বিচার চাই। আমি কেন আজকে আর কালকে থেকে না, আমি পঁচাত্তর বছর আগে থেকে কেন আমার রেকর্ড আছে।
কেন্দ্রীয় বাজেট ও অ্যাডভান্টেজ আসাম নিয়ে সরব তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। রবিবার শিলচর দলীয় কার্যালয়ে আয়োজিত একটি সাংবাদিক সম্মেলনে তৃণমূল সাংসদ সুস্মিতা দেব কেন্দ্রীয় বাজেট ও অ্যাডভান্টেজ আসাম শূন্য দুই প্রসঙ্গে বিভিন্ন বিষয় মিডিয়ার সামনে তুলে ধরে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। সুস্মিতা দেব জানান, মধ্যবিত্তরা যারা বছরে বারো লক্ষ টাকা রোজগার করছে তাদের বছরে আশি হাজার টাকা রিবেট দেওয়া হবে বলে সম্প্রতি কেন্দ্রীয় বাজেটে ঘোষণা করেছে ভারত সরকার। সরকারের এই বড় সিদ্ধান্তে প্রতি মাসে মধ্যবিত্তরা ছ হাজার ছশো ছষট্টি টাকা ছাড় পাবেন। এ নিয়ে শাসক দলের যেসব নেতা মন্ত্রীরা উল্লাস করছেন তাদের উদ্দেশ্যে তৃণমূল কেন্দ্রীয় সুস্মিতা দেব জানান, মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে জিনিসপত্রের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে মাসে সাড়ে ছয় হাজার টাকা ছাড় দেওয়া কোনো ব্যাপারই না। এতে কারো কোনো লাভ হবে বলে মনে করছেন না তিনি। এছাড়া অ্যাডভান্টেজ আসাম শূন্য দুই এর সরাসরি বিরোধিতা না করে সুস্মিতা দেব বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন। তিনি জানান, দু হাজার আঠারো সালে সর্বানন্দ সনোয়াল মুখ্যমন্ত্রী থাকাকালীন অ্যাডভান্টেজ আসাম শূন্য এক বাস্তবায়ন করেছিলেন এবং গত সাত বছরের মাথায় কি কি প্রকল্প করা হয়েছে তার খতিয়ান তুলে ধরার জন্য শাসক দলের প্রতি আবেদন জানিয়েছেন তিনি। সেদিন যারা জোর গলায় বলেছিলেন রিলায়েন্স ইন্ডাস্ট্রি আসবে এবং আশি হাজার কর্মসংস্থান দেওয়া হবে, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিছু পেট্রোল পাম্প খুলেছে এবং কিছু মোবাইলের দোকান দিয়েছে। এতে অ্যাডভান্টেজ আসাম শূন্য একের যদি এই অ্যাচিভমেন্ট হয় তাহলে অ্যাডভান্টেজ আসাম শূন্য দুই এর কি হবে সেটা বোঝার আগেই বিধানসভা নির্বাচন পেরিয়ে যাবে বলে মন্তব্য করেন তিনি।
সুস্মিতা আরও জানান, বরাকের একটি শিল্প কারখানাকে বন্ধ করে বিশ একর জমিতে টেকনোলজি পার্ক নির্মাণ সহ অন্যত্র একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হবে। এখানে কতজন স্থানীয় যুবকের চাকরি হবে সেটা পরে বোঝা যাবে। তাছাড়া রাস্তা নির্মাণের জন্য কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির তরফে বরাদ্দকৃত পঁচিশ হাজার কোটি টাকার প্যাকেজ সম্পর্কেও এদিন প্রশ্ন তুললেন তিনি। সুস্মিতা দেব জানান, এই রাস্তা সরকার গত পাঁচ বছর আগেই দেওয়া যেত, বর্তমান জনগণের সুবিধার জন্য নয়, মেঘালয়ের সিমেন্ট কোম্পানির চাপে পড়ে এক্সপ্রেস হাইওয়ে সড়কটি বরাদ্দ করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
দুটো ব্যাপার, রিসেন্টলি সেন্ট্রাল গভর্নমেন্ট বাজেট দিয়েছে, সেখানে বলা হয়েছে যে মিডল ক্লাস যারা বারো লক্ষর মধ্যে রোজগার করছে বছরে, ওদেরকে আশি হাজার টাকার বছরে একটা রিবেট দেওয়া হবে। আশি হাজার টাকা মানে এইটি থাউজেন্ড রুপিস, মানে per month rupees six thousand six hundred and sixty six. যারা বিজেপির নেতা মন্ত্রীরা আজকে এটা উল্লাস করছেন, আমি তাদেরকে বলতে চাই যে মূল্যবৃদ্ধি যেভাবে বেড়ে এসছে, যেদিন থেকে মোদী সরকার এসছে, এই জিনিসপত্রর দাম যেভাবে বেড়েছে, এই সাড়ে ছ হাজার টাকা কোনো ব্যাপারই না। এটা আমি মনে করি খুবই কম এবং কারোর কোনো লাভ হবে না। দুই নম্বর কথা আমি বলতে চাই যে অ্যাডভান্টেজ আসাম টু, যেটা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা করেছেন, আমি এটার বিরোধিতা করব না, কারণ এটা গুজরাতেও হয়েছে বিজনেস সামিট, বাংলায়ও হয়েছে, ওয়েস্ট বেঙ্গলেও হয়েছে, প্রত্যেকটা স্টেটের করার অধিকার আছে। কিন্তু প্রশ্নটা হলো যে দুই হাজার আঠারোতে যে অ্যাডভান্টেজ আসাম হলো, যখন সর্বানন্দ সোনোয়াল মহাশয় মুখ্যমন্ত্রী ছিলেন, সেই আঠারো থেকে পঁচিশ পর্যন্ত মানে সাত বছরে অ্যাডভান্টেজ আসাম পার্ট ওয়ানের মাধ্যমে কি বাস্তবায়ন হয়েছে আসামে আজ পর্যন্ত কেউ জানে না। যারা বলেছিল যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি আসবে এবং আশি হাজার চাকরি মানুষকে দেওয়া হবে, আমরা দেখতে পেয়েছি যে রিলায়েন্স রিলায়েন্স ইন্ডাস্ট্রি কিছু পেট্রোল পাম্প খুলেছে আর কিছু মোবাইলের দোকান দিয়েছে। এইটা যদি অ্যাডভান্টেজ আসাম পার্ট ওয়ানের অ্যাচিভমেন্ট থাকে, তো অ্যাডভান্টেজ আসাম পার্ট টু কী হবে এটা বুঝতে বুঝতে বিধানসভার ইলেকশন চলে যাবে। আমি বরাকের ব্যাপারে বলতে চাই যে আজকে প্রাইভেট ইউনিভার্সিটি হবে আর একটা টেকনোলজি পার্ক হবে। টেকনোলজি পার্কটা নতুন কিছু না, এটা দুই হাজার বিশ থেকে এটা নিয়ে আলোচনা চলছে এবং একটা প্রাইভেট ইউনিভার্সিটি আনা হয়েছে যেখানে একটা পেপার মিল, একটা ইন্ডাস্ট্রি, একটা বড় ইন্ডাস্ট্রিকে বন্ধ করে আজকে বরাককে একটা ইউনিভার্সিটি দেওয়া হচ্ছে। যে ইন্ডাস্ট্রিতে কয়েক হাজার মানুষ কাজ করত সেটাকে বন্ধ করে দিয়ে বিশ একর জমিতে টেকনোলজি পার্ক হচ্ছে আর যে কোনোখানে একটা ইউনিভার্সিটি হচ্ছে। কটা চাকরি হবে আমি বলতে পারবো না। এছাড়া আমি আসাম সরকারকে বলতে চাই, আজকে আপনারা পঁচিশ হাজার কোটি টাকার রাস্তা নীতিন গাডকারিজি গুয়াহাটির থেকে বায়া বারাপানি হয়ে পাঁচগ্রাম পর্যন্ত দিচ্ছেন।
এটা যদি মানুষের সুবিধার জন্য দিতে দিতেন খুবই ভালো ছিল, এটা পাঁচ বছর আগেই দেওয়া যেত, কিন্তু এখন এটা কেন দেওয়া হয়েছে? আমার কাছে আমার আমার কাছে যে খবর আছে, এটা মেঘালয়ার সিমেন্ট ইন্ডাস্ট্রির প্রেশারে এই রাস্তাটা হচ্ছে। কারণ আমরা লাস্ট দশ বছর মোদী সরকারকে আর আসামের ডাবল ইঞ্জিন সরকার দেখেছি। আমরা সোনাপুরে গিয়ে ঘন্টার পর ঘন্টা গাড়ি থামিয়ে বসে রয়েছি, আমরা মাসের পর মাস ট্রেনে যেতে পারি না, কিন্তু এই স্কিমটা আগে কোনোদিন আসেনি। This is only because to please the cement industry. এটা বরাকের জনসাধারণের জন্য করা হয়নি। আজকে মিয়ানমার আর থাইল্যান্ড ইত্যাদির সঙ্গে যদি ব্যবসা করতে হয়, আমাদের ওই মাল্টি মডেল লজিস্টিক পার্কটা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দুই হাজার বিশে ঘোষণা করেছিলেন সোনোয়ালজিৎ, এই মাল্টি মডেল লজিস্টিক পার্কটা হচ্ছে না কেন? ওটা হলে ট্রাক টার্মিনাল হবে, ওইটা হলে পোর্ট হবে, ওইটা হলে রাস্তা হবে, ওইটা হলে রেল কানেক্টিভিটি হবে, এটা এটা হলে ওয়্যার হাউস তৈরি হবে। কিন্তু এটা আজ পর্যন্ত পাঁচ বছর হয়ে গেল, না জমি অধিগ্রহণ হয়েছে আর না কোনো রকমের এই কাজে প্রোগ্রেস হয়েছে।
সড়ক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যুর ঘটনায় রবিবার সৈদবন্দে তীব্র উত্তেজনা দেখা দেয়। মৃতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে উত্তেজিত জনতা সৈদবন্দে জাতীয় সড়ক অবরোধ করেন। খবর পেয়ে পুলিশ এবং সার্কেল অফিসার ঘটনাস্থলে উপস্থিত হয়। প্রশাসনের তরফ থেকে মৃতের পরিবারকে দু লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দেওয়া হয়। এতে সড়ক অবরোধ প্রত্যাহার করা হয়। রবিবার দুপুর দুটা নাগাদ সৈদবন্দে জাতীয় সড়কে একটি মারুতির ধাক্কায় প্রাণ হারান যুবক আব্দুল জালিল বারভুইয়া। ঘটনায় আহত হন আলতাফ হোসেন চৌধুরী সহ আরও কয়েকজন। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাইলাকান্দি এসকে রায় হাসপাতালে প্রেরণ করা হয়। অল ইন্ডিয়া ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় কমিটির পক্ষ থেকে আগামী চার ও পাঁচ মার্চ যথাক্রমে দিল্লির যন্তর মন্তরে ধর্ণা ও শাহ অডিটোরিয়াম হলে জাতীয় অভিবর্তনের আয়োজন করা হয়েছে। উভয় কর্মসূচিতে যোগদান করতে রবিবার বরাক উপত্যকার তিন জেলার পনেরো জন সহ রাজ্যের দুশত প্রতিনিধি গুয়াহাটি থেকে রওনা হয়েছেন। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের অসম রাজ্য কমিটির অন্যতম আহ্বায়ক অজয় আচার্য জানান যে দেশের বর্তমান সরকার বিদ্যুৎ খণ্ডের বেসরকারীকরণের লক্ষ্যে বিদ্যুৎ সংশোধনী বিল দু হাজার বাইশ সংসদে পাস করাতে চাইছে। এই বিল আইনে পরিণত হলে বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্রের মতো বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাও কর্পোরেটদের হাতে চলে যাবে। ফলে বিদ্যুতের বিল বাজারের চাহিদা অনুযায়ী বৃদ্ধি পাবে এবং তা সাধারণ গ্রাহকদের নাগালের বাইরে চলে যাবে। আজকের বিস্তারিত খবর এখানেই সমাপ্ত হলো। নমস্কার।